হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের থাম্বনেইল দেখে বুঝে ফেলেছেন যে আমি আজকে খিচুড়ি রান্না করব বাসায়। তো এই যে দেখুন, বাসায় খিচুড়ি রান্না করার জন্য ওখানে পোলাওর চাল আর হলো সরি মসুরের ডাল দিয়েছি। তো এই যে বসিয়ে দিলাম। তো এখানে তেল দিয়ে তেজপাতা আর কিছু মশলা দিয়ে একটু নাড়ানাড়ি করে নিচ্ছি। তো আজকে খিচুড়িটা কীরকম হয় অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। কালারটা দেখে, খেয়ে তো আর বলতে পারবেন না, তো কালারটা দেখে আপনারা অবশ্যই কমেন্টস করবেন। আর ভিডিওটা আশা করি পুরোটাই দেখবেন, কোনো স্কিপ করবেন না, তাহলে আপনারাও বাসা বাড়িতে নিজে নিজে খিচুড়ি রান্না করতে পারবেন। কিভাবে রান্না করা যায় সেটাই আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি। এই যে পেঁয়াজও দিচ্ছি, পেঁয়াজগুলো গরম করতেছি। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন নাই তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন, এতটুকু আশা আমি আপনাদের মাঝে রাখতেছি। তো আসলে রান্না বান্না একটা শখিন জিনিস, শখের মধ্যে শখে মাঝে মধ্যে একটু রান্না করতে হয়। তো সেই শখের বশতে আজকে ভাবলাম যে খিচুড়িটা আমি রান্না করি। এই জন্য এই যে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা এগুলো সব কিছু দিলাম। দিয়ে এখন সব মশলা দিয়ে এখন একটু হলুদ মরিচ দেব, দিয়ে কিছুক্ষণ নাড়ানাড়ি করব। এই যে হলুদ দিয়ে দিয়েছি। তো খাবারটা অবশ্যই অনেক সুস্বাদু হবে, কারণ নিজের হাতে রান্না করতেছি। নিজের হাতে রান্না করার যে কোনো কিছুই যদি রান্না করি সেটা অনেক সুস্বাদু হয়। এটা শুধু মনে আমার বেলাই হয়, কিন্তু আমার পাক হয়তো অন্য কেউ খেলে হয়তো সুস্বাদু হবে না, এরকমটাই মনে হয় আমার। এই যে হালকা একটু মরিচের গুঁড়ি দিয়ে দিলাম। তো এখন ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে যে চিকেনগুলো দিয়ে দিলাম।
চিকেনগুলো দিয়ে ভালো করে কষিয়ে তারপরে ডাউল আর পোলাওর চাল একসাথে যেটা মিক্স করা আছে সেটা দিয়ে দেব। তো কিছুক্ষণ ডেকে রাখি। ডেকে রাখার মাঝে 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 মধ্যে একটু নাড়ানাড়ি করবো। এই যে এখন চাউল ডাউল দিয়ে ফেললাম। এখন এই অবস্থায় কিছুক্ষণ নেড়ে পুরাটা মিশাবো। মিশানো হয়ে গেলে পানি দিয়ে ডেকে দেব। তারপর একবারে পরিবেশন করে আমি আপনাদেরকে দেখাবো। যে কিছুক্ষণ ডেকে রাখলাম, ডেকে রাখার পরে পানি দেব। এই যে পানি দিয়ে দিয়েছি। এখন ডেকে দিয়ে একবারে আপনার কমপ্লিট করে আপনাদেরকে পরিবেশন করে খাবারের আগে আপনাদেরকে দেখাবো যে কীরকম কালারফুলটি হলো আমার হাতের রান্না করা খিচুড়িটি। এই যে রান্না করে ফেলেছি, এখন পরিবেশন করেছি। এই যে প্লেটের মধ্যে দেখেন খিচুড়ি, খিচুড়ি আজকে আছে, সাথে আছে আমের আচার এবং রসুন, তারপরে লেবু, এগুলো দিয়ে আজকে খিচুড়িটা খাবো। খেতে মনে অনেকটাই ভালো লাগবে। তো আশা করি আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখছেন। যারা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটা কীরকম হয়েছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং খিচুড়ি কালারটা কীরকম হয়েছে সেটাও জানাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।